ভিউয়ার্স, বুবলি দেশবাসীর জন্য যে স্ট্যাটাস দিলেন, দেশবাসীকে উদ্দেশ্য করেই নিজের ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন শবনম বুবলি। বিস্তারিত জানতে ভিডিওটি এক মুহূর্ত না টেনে আমাদের সঙ্গে থাকুন। দেশে কোটা আন্দোলন নিয়ে অনেক দিন যাবতেই খুব ভালো খবর মন্দ খবর আমরা শুনেছি। আন্দোলনকে ঘিরে অনেক ক্ষতি হয়েছে দেশের এবং তাজা প্রাণ চলে গিয়েছে অনেকের। এই তাজা প্রাণের বিনিময়ে আমরা দেশটা আবারও স্বাধীন করতে পেরেছি। বুবলি এই কোটা আন্দোলনকে ঘিরে তার পাশেই ছিল। তিনি কিছু স্ট্যাটাসও দিয়েছেন। তাকে সশরীরে দেখা যায়নি কোটা আন্দোলনকে ঘিরে পাশে দাঁড়াতে, কিন্তু তবুও স্ট্যাটাস দিয়ে পাশে ছিলেন, ছাত্রদের উৎসাহিত করেছেন। এরপর গতকাল স্বাধীন হওয়ার পর দেশ তিনি নিজের ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন। আর স্ট্যাটাসে যা লিখলেন, তিনি বলেছেন, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। আমাদের এই সুন্দর বাংলাদেশকে আরও সুন্দরভাবে গড়তে প্রকৃতি দেশপ্রেমিকদের যেমন সহযোগিতা করতে হবে, তেমনি দেশের সচেতন নাগরিক হিসেবে সবাইকে দেশ ও দেশের মানুষকে সর্বোচ্চ সহায়তা করতে হবে। প্রত্যেককে বিনীতভাবে অনুরোধ করছি, আনন্দ উদযাপন করুন, বিজয় উৎসব করুন, কিন্তু দেশের সম্পদ নষ্ট করা, লুটপাট করা, ভাঙচুর করা, বিশৃঙ্খল সৃষ্টি করা, নিরীহ মানুষের হতাহতের ঘটনা থেকে বিরত থাকুন। একটি সঠিক দিক নির্দেশনার মাধ্যমে আমরা সবাই বলতে চাই, কারণ বাংলাদেশের মানুষ সর্বোপরি শান্তি চায়। এই বীর জেনারেশন সঠিকভাবে দেশকে নির্দেশনা দিবে ইনশাআল্লাহ। এমনভাবেই স্ট্যাটাস দিয়েছেন শবনম বুবলি। শবনম বুবলির এই স্ট্যাটাসে অনেকেই লিখেছেন কমেন্ট বক্সে, ইনশাআল্লাহ আপু ঠিক বলেছেন, আপু আপনার পাশে রয়েছি। সবাই এভাবেই কমেন্ট করেছেন, ভালো ভালো কথা বলেছেন। ভিউয়ার্স, বুবলির এমন কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে মতামত কমেন্ট করে জানিয়ে দিন। আপনার একটা মূল্যবান কমেন্ট আমাদের কাছে বড়ই মূল্যবান। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।